গত কয়েকদিন ধরে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই ঠান্ডাতে রান্না বান্না করতে কি কষ্ট হচ্ছে। তো কি করব তাই ভাবছিলাম। মা বলল মটরশুটির কচুরি, তারই তোড়জোড় শুরু হয়ে গেল। কিন্তু মটরশুটির সাথে আর কি হবে, তো আমি ভাবলাম তাহলে একটু আলুর দম করি। মাঝারি সাইজের ন পিস আলু নিয়ে নিয়েছিলাম। গরম তেলে প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। ভাজতে ভাজতেই ওর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে এবং ধনে বাটা। খানিকক্ষণ কষানোর পর ওর মধ্যে টমেটো বেটে টমেটো পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত বাটা এবং পাঁচ ছটা কাজু বাদাম বাটা। মশলা ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে গরম জল প্রয়োজন মতো দিয়ে দিলাম। এরপর আলুটাকে ভালোভাবে সেদ্ধ করবার জন্য ঢাকা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি, আর নামাবার আগে একটু ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম এক চামচ বাটার। একদম গা মাখা মাখা করে সুন্দর আলুর দম রেডি হয়ে গেছে। এবার চলো দেখে নিই মটরশুটির কচুরি কীভাবে করেছিলাম। আটার ময়দা সমান সমান পরিমাণে নিয়ে তার মধ্যে সাদা তেল, নুন, চিনি দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। মটরশুঁটি, কয়েকটা কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দেবে, নুন, চিনি এবং এক চামচ মৌরি আর আর সামান্য একটু আদা মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিলাম। সঙ্গে সামান্য একটু জল দিয়েছি। এবার ময়াম দিয়ে রাখা ময়দা আটার সঙ্গে এই পেস্টটা ভালো করে মাখিয়ে নিলাম। ময়দাটা ভালো করে মেখে ঘন্টাখানেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ছোট ছোট করে লই কেটে কচুরি বানিয়ে তেলে ভেজে নিলাম। একদম ফুলকো ফুলকো কচুরি, যেমনি হয়েছিল কচুরির স্বাদ তেমনি হয়েছিল আলুর দমের স্বাদ। তোমরাও এই শীতকালে এভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগবে। তাহলে আর দেরি কেন, চটপট লেগে পড়ো, তৈরি করে নাও মটরশুটির কচুরি আর এরকম আলুর দম। এরকম মুখরোচক রান্না করো আর ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি সবার মন জয় করে ফেলো।